চলে এলো আবার এক সাংস্কৃতিক মুখর সন্ধ্যা, রংতুলি স্টুডিওর ফিফটিন অ্যানুয়াল কনসার্ট। মনে রাখবেন, রংতুলি স্টুডিওর ফিফটিন অ্যানুয়াল কনসার্ট। সময় আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ বিকেল পাঁচটায়। স্থান গঙ্গাবাগ ময়দান, মালদা। আসুন আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ।
গাজল কদুবাড়ি এলাকায় একটি ছোট চার চাকা গাড়ি দুর্ঘটনার কবলে। গাড়িতে থাকা চারজনের মধ্যে দুজনের সামান্য আহত হয়েছে। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল এই ছোট গাড়ির চারজন যাত্রী। জানা গিয়েছে, ওই ছোট গাড়িটি রায়গঞ্জের দিক থেকে মালদা যাচ্ছিল। আজ দুপুর সাড়ে এগারোটা নাগাদ গাজলের কদুবাড়ি মোড় এলাকায় ট্রাফিক সিগন্যাল করতে একটি লরি হঠাৎ দাঁড়িয়ে পড়ে, তার পেছনে ছোট গাড়িটি ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে স্থানীয় বসুন্ধরা ও ট্রাফিকে থাকা সিভিক ভলেন্টিয়াররা ছুটে যায়। ছোট গাড়ির পেছনে আরেকটি বড় লরি ছিল, সেই গাড়িটি কন্ট্রোল করে ছোট গাড়িটিকে বাঁচিয়ে দেয়। পেছন থেকে যদি ওই গাড়িটি ধাক্কা দিত তাহলে বড়সড় দুর্ঘটনা হতে পারত। পুলিশ।
আচ্ছা, হ্যাঁ, তারপর কি হলো?
মালদা যাচ্ছিলাম। তারপরে সিগন্যালটা হয়তো ট্রাকওয়ালা বোঝেনি বা কিছু, ট্রাকওয়ালা কষে ব্রেক মেরেছে, ওখানে আপনি দেখতে পারবেন টায়ারের মার্কস।
হ্যাঁ,
তো ট্রাকওয়ালা কষে ব্রেক মারলে অবশ্যই তো এখানে ব্রেক এটা ধরেনি, তো এটা লেগে গেছে ট্রাকের পিছনে গিয়ে।
আচ্ছা, এই আপনাদের গাড়ি কি কি ক্ষতি হয়েছে?
গাড়ির সামনেটা গেছে পুরো।
ও, ওই যেই গাড়িটার সঙ্গে লেগেছে ওই গাড়িটা এখানে আছেই?
হ্যাঁ, ট্রাকটা আছে।
তা আপনারা কোথায় যাচ্ছিলেন, কি উদ্দেশ্যে?
মালদা। মালদা কাজে যাচ্ছিলাম।
আচ্ছা, কজন ছিলেন গাড়িতে?
চারজন।
কি মনে হচ্ছে বড় সড় দুর্ঘটনা হতে পারতো?
বড় সড় অবশ্যই হতে পারতো দুর্ঘটনা। এটা যে এইটা তাও স্লো ছিল বলে ইয়ে আছে, সিট বেল্ট পরেছিলাম সবাই বলে হয়তো লাগেনি আমার মুখে বা মাথায়। সিট বেল্ট না পরলে তো আমারও মুখ মাথা ফাটতো, তাই না?
হুম।
তো ওই জন্যই হয়নি।
কি নাম আপনার?
আমার নাম স্বর্ণাভ মিশ্র।
হ্যাঁ, স্বর্ণাভ মিশ্র।
স্বর্ণাভ মিশ্র।
বাড়ি রায়গঞ্জ কোথায়?
রায়গঞ্জ। রায়গঞ্জ দেবীনগর।